সালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সিম চাষে ছোট ছোট যে সিম গাছগুলা দেখতে পাচ্ছেন, সিম গাছের লেদা মারবেন কিভাবে। আসলে অনেকের এই বর্ষা মৌসুমে বর্ষাকালে কিন্তু সিম চাষে কিন্তু অনেক লেদা পোকা লাগে। এখানে দেখতে পাচ্ছেন ছিদ্র ছিদ্র পোকা, এটা কিন্তু লেদাতে ছিদ্র করেছে এবং লেদাতে কিন্তু অনেক গাছের গোড়া কেটে দেয়, পাতা খেয়ে নেয়। আষাঢ় মাস এখন চলতেছে, আষাঢ় মাস বর্ষার মৌসুম, এই মৌসুমে কিন্তু লেদা পোকার আক্রমণ বেশি। তাই আজকে আমি আপনাদের দেখাবো 99% লেদা মারা ঔষধ। আমার এই জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আমি লাউ লাগিয়েছিলাম। লাউ গাছের মেয়াদ শেষ হয়ে গেছে, লাউ অনেক পেয়েছি। এখন এই লাউয়ের মধ্যে কিন্তু, এই লাউ গাছের মধ্যে কিন্তু আমি আবার সিমের গাছ লাগিয়ে দিয়েছি। তাহলে চলুন আর দেরি নয়, দেখে আসি আজকের লেদা মারা ঔষধ। আর প্রিয় সবজি চাষি ভাইয়েরা, যারা আজকে প্রথম আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। এটাই দেখতে পাচ্ছেন সেই লেদা মারা বিষ। এটা হচ্ছে একটি পাতার বিষ, লেদা মারা বিষের নাম হচ্ছে ড্রোন। ড্রোন 80W carbaryl 85%, carbaryl 85% আছে। এটা হচ্ছে 10 গ্রামের একটি পাতা, এটা হচ্ছে 10 গ্রামের একটি পাতা, এটা বিষ। আর এটা কোম্পানির নাম দেখতে আছেন, এটা হচ্ছে গ্রুপ, মার্ক ট্রেডিং গ্রুপ। এটা একটি 10 গ্রামের পাতা। এই পাতা হচ্ছে আমার জীবনে যতবার আমি ব্যবহার করেছি। আরেকটি কথা আমি আপনাদের বলি, সেটা হচ্ছে আমি কোনো ওষুধ কোম্পানির ওষুধ বিক্রি করতে আসিনি যে হয়তো একটি ওষুধের নাম বলবো যে এটাই ভালো, এর চেয়ে আর ভালো ওষুধ বাংলাদেশে আর নেই। না, এর চেয়েতেও ভালো ওষুধ থাকতে পারে, কিন্তু আমি এটা প্রতিনিয়ত ব্যবহার করি, এটা ভালোর জন্যে আমি এটা ব্যবহার করি। আপনারা যে কোনো কোম্পানিরও ব্যবহার করতে পারেন, কিন্তু ভালো কোম্পানি দেখে ব্যবহার করবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি লেদা মারা, এটা হচ্ছে বিষ। এটা ধান, পাট, আখ, ডাল ও তেল, বীজ, আম সকল ধরনের কিন্তু প্রায় ফসলে দিতে পারবেন। আর পোকার তো কোনো লিমিট নেই, পোকার কোনো লিমিট নেই, দেখতে পাচ্ছেন।
কতগুলা পোকা, কত পোকার নাম আমি নিব, আপনারা এখানে লেখায় দেখতে পাচ্ছেন এত পোকা, যে সকল ধরনের পোকা কিন্তু আপনার 3 থেকে 4 ঘন্টা এই ওষুধ এটা স্প্রে করার পর 3 থেকে 4 ঘন্টার মধ্যে কিন্তু সকল ধরনের পোকা কিন্তু মারা যাবে। মানে বেশিরভাগ করে কিন্তু লেদা পোকা কিন্তু আর থাকবে না। লেদা পোকার কিন্তু অত্যাচারে কৃষক ভাইয়েরা কিন্তু মানে খুবই বিরক্তকর হয়ে গেছেন। লেদা পোকার অত্যাচারে কিন্তু ফসল ভালো ফলানো সম্ভব হয় না। তাই লেদা পোকা মারার জন্য 1 নম্বর ঔষধ। এর সাথে আরেকটি ওষুধ ব্যবহার করবেন টিভোপ্লাস। টিভোপ্লাস এটা হচ্ছে যেসব শোষক পোকা আছে, শোষক পোকা মানে পাতা টাতা চুষে নেয়, সে দেখবেন যে সাদা হয়ে যাচ্ছে, মাথা টাতা শুকিয়ে যাচ্ছে, সেজন্য কিন্তু টিভোপ্লাস ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে গ্রুপ এসিআই গ্রুপ, টিভোপ্লাস ব্যবহার করতে পারেন। আরেকটি কথা বলি, এটা হচ্ছে 16 থেকে 20 লিটার দামে একটি পাতা ব্যবহার করলেই হবে। এটা হচ্ছে 2 গ্রামের একটি পাতা। আর লেদা মারার যে বিষটার কথা বললাম, এটা হচ্ছে 10 গ্রামের একটি পাতা। আপনারা 16 থেকে 20 লিটার দামে এটি ব্যবহার করতে পারবেন। এর সাথে আরেকটি ব্যবহার করবেন অবশ্যই একটু কোনো ভিটামিন জাতীয় কোনো, আপনারা যে কোনো কোম্পানির ভালো কোম্পানির দিতে পারেন ভিটামিন, সাথে ভিটামিন দিবেন, গাছ যেন ডোগাটা যেন মোটা মোটা হয়ে ওঠে, মানে অতি তাড়াতাড়ি যেন গাছ সাবালক হয়ে ওঠে। সেজন্য দেখতে পাচ্ছেন আমি ব্যবহার করতেছি টোপাস, টোপাস ইন্তেফা কোম্পানির টোপাস ব্যবহার করতেছি। এই টোপাস ব্যবহারে কিন্তু গাছ অতি তাড়াতাড়ি কিন্তু বৃদ্ধি পায়, অতি তাড়াতাড়ি কিন্তু বৃদ্ধি পাবে, মানে এক সপ্তাহের মধ্যে আপনার গাছ কিন্তু একদম সুন্দর হয়ে যাবে। তারপরে আপনারা কিন্তু সুন্দর করে মিক্সার করবেন, ডামে কিন্তু সুন্দর করে মিক্সার করে কিন্তু সুন্দর করে কিন্তু প্রতিটি গাছের গোড়ায় কিন্তু এভাবে স্প্রে করে দিবেন। প্রিয় সবজি চাষি ভাইয়েরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।